আচ্ছা, তাহলে আমরা সূত্রের বেসিক থেকে শুরু করতেছি অধ্যায়, কারণ সূত্রটা হচ্ছে অধ্যায় সবচেয়ে বেসিক বিষয়। তো আজকে আমরা সূত্রের প্রতিপাদন করব না, সূত্রগুলো কিভাবে মনে রাখা যায় সেটা দেখব, এবং সূত্রের প্রতিপাদনের জন্য আমার আলাদা একটা ক্লাস রয়েছে। তাহলে দেখো এখানে এক নম্বর সূত্রটা আমরা বলতেছি যে a plus b whole square। তাহলে a plus b whole square থাকলে কি হচ্ছে আমাদের a square plus two a b plus b square, a plus b whole square। R a minus b whole square হইলে a square minus two a b plus b square। তোমরা সবাই জানো এখানে প্লাস আর এখানে মাইনাস আসবে। এখানে খেয়াল করতে হবে যে a square minus b square এটা একটা সূত্র, সেটা হচ্ছে a minus b into a plus b। তাহলে এই যে তিনটা আছে, এই তিনটা হচ্ছে সূত্র আমাদের, এই তিনটা কি আমাদের সূত্র, ঠিক আছে? এটা আমরা সূত্রগুলো ব্যবহার করি আমরা উৎপাদক বিশ্লেষণের জন্য। এবং এরপরে দেখো a square plus b square, এই যে a square minus b স্কয়ারটা কি ছিল a minus b into a plus b অথবা a plus b into a minus b, যেটা ইচ্ছে বলতে পারো, কোনো সমস্যা নাই। একটা এই জিনিস এই দুটা পদই লিখবা, স্কয়ার ছাড়া একবার মাইনাস লিখবা একবার প্লাস লিখবা, এটা আগে লিখো বা এটা আগে লিখো, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। তাহলে এটা আমরা উৎপাদক বিশ্লেষণে ব্যবহার করব, সূত্রগুলো ভালো করে মনে রাখবা। এরপরে খেয়াল করো a square plus b square, এখানে একটু খেয়াল করতে হবে, এইখানে a square plus b square এটাও যে কথা, এখানেও a square plus b square এটাও সেই কথা। তাহলে বলতে পারো এটাকে আমরা ভুল করেছি? না, ভুল করি নাই। তাহলে কি হবে, এটা এইটা দুটাই ঠিক থাকবে, কিন্তু এইখানে যদি একটু খেয়াল করো এইখানে কিন্তু আমাদের আলাদা আছে যে a square plus b square equal to কি আছে a plus b whole square minus two a b, আর এখানে কি আছে যে a square plus b square equal to a minus b whole square plus two a b। তার মানে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, আর এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে। যখন আমাদের অঙ্কে প্লাসের মান দেওয়া থাকবে তখন আমরা এইটা ব্যবহার করব, আর যখন মাইনাসের মান দেওয়া থাকবে তখন আমরা এইটা ব্যবহার করব। তাহলে a square plus b স্কয়ারের দুইটা সেম হইলো, আলাদা সূত্র। এবং এখানে কি আছে a plus b whole square, তাহলে এটাও a plus b whole square, এটা হচ্ছে সূত্র উৎপাদক নির্ণয়ের, আর এইটা হচ্ছে a plus b whole square, এইগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত। এগুলো কি অনুসিদ্ধান্ত। তাহলে আমরা নিচে যেগুলো সব সবগুলো হচ্ছে আমাদের কি, এগুলো সবগুলো হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। তাহলে এটা মনে রাখবো, a plus b whole square যদি থাকে একটু কৌশল করে মনে রাখতে পারো। দেখো এখানে আমাদের কি ছিল a plus a square plus b square, ব্র্যাকেটের ভেতরে প্লাস লিখছি, জাস্ট ব্র্যাকেটের বাইরে আমরা মাইনাস দিচ্ছি। এখানে দেখো ব্র্যাকেটের ভেতরে মাইনাস বাইরে প্লাস, তাহলে এই কৌশলটা একটু অবলম্বন করতে পারো যে ব্র্যাকেটের ভেতরে যদি মাইনাস হয় তাহলে বাইরে প্লাস হবে, ব্র্যাকেটের ভেতরে যদি প্লাস হয় বাইরে মাইনাস হবে। তাহলে এখানে দেখো a plus b whole square equal to কি লিখছি a minus b whole square, এখানে মাইনাস দিছো, এখানে প্লাস ফোর এবি, তাহলে হোল স্কয়ার হলে ফোর এবি হবে, আর এ স্কয়ার বি স্কয়ার হলে টু এবি হবে। এখানে a minus b whole square equal to কি আছে a plus b whole square minus four a b। দেখো এখানে প্লাস এখানে মাইনাস, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে ভেতরে ভেতরে প্লাস হোল স্কয়ার, তাহলে এখানে minus four a b, whole square থাকলে ফোর এবি হবে। এরপর two into a square plus b square, এগুলো কিন্তু এপার ওপার করে প্রতিপাদন করে বের করা যায়, যেটা আমরা বেসিক ক্লাসগুলোতে করেছি। আমি ডেসক্রিপশন বক্সের লিংকটা দিয়ে দিব আর কি, তোমরা ইচ্ছে করলে করতে পারো।
এবং এখানে কি আছে two into A square plus B square, A plus B whole square into A minus B whole square. তাহলে two into A square plus B square, এখানে যেটা ছিল তার সাথে টুটা কি হয়েছে, অ্যাড হয়েছে। এটা থাকলে কি হবে, A plus B whole square, এখানে প্লাস আসবে, এখানে কি আসবে, এই যে প্লাসটা হবে into A minus B whole square, into না A plus B whole square plus A minus B whole square. আর নিচে আমাদের কি আছে ফোর এ বি, দুটো পাশাপাশি লিখছি, দুটো একই রকম সূত্র, এই দুটো যেমন মিল আছে, এই দুটোর মিল আছে, এই দুটোর কিছুটা মিল আছে। তাহলে এখানে two into A square plus B square যে কথা, যদি এইটা বলে তোমাদেরকে, তোমাদেরকে যদি এইটা বলে যে two A square plus two B square, এটাও কিন্তু কি একই কথা, এই একই সূত্রটাই হবে, কারণ টুটা কমন নিলে এই অবস্থান চলে আসে, টু গুণ করলে এটা চলে আসে। সেটা সমান কি লিখবা, A plus B whole square plus A minus B whole square. এখন ফোর এ বির সূত্রটা হচ্ছে A plus B whole square A minus B whole square, just এখানে মাঝখানে প্লাস ছিল আর এখানে মাঝখানে হয়ে যাবে কি আমাদের মাইনাস হবে। তাহলে দুটা মনে রাখার জন্য আমরা এই কৌশলগুলো অবলম্বন করব, তাহলে আমাদের জন্য সহজ হবে। এরপরে আছে দেখো এই যে ফোরটা, ফোরটা যদি ভাগ করে দাও তাহলে এই সূত্রটা চলে আসবে, সেটা হলো এ বি। এখানে ফোর এ বি, ফোরটা ভাগ করে দিলে কি গুণ আছে পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের চলে আসবে কি এ বির সূত্র। তাহলে এ বি ইকুয়াল টু কি A plus B by two whole square, মানে এখানে A plus B by whole square ছিলই, এই ফোরটা এর ভেতর ঢুকাই দিলে কি হবে টু তার উপর স্কয়ার করলে তো ফোর হয়, এই জন্য স্কয়ার হয়েছে, এই যে মাইনাস, এই যে minus A minus whole square by two whole square A B. তাহলে এইগুলো হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত যেটা মান নির্ণয়ের জন্য আমরা ব্যবহার করব। এছাড়া আরেকটা সূত্র আছে আমাদের যে x plus A x plus B থাকলে x square plus A B A into x plus A B, A plus B into x plus A B, এইটা আমরা জাস্ট গুণ করলে এই সূত্রগুলো আমরা পেয়ে যাই, তোমরা এটা জানো। এরপর একটা ইম্পর্টেন্ট সূত্র আছে, সেটা হচ্ছে A plus B plus C whole square. এখন এইখানে অনেক সময় আমরা একটা সূত্র লিখছি, একটা সূত্র থেকেই তোমরা সব সূত্র মনে রাখতে পারবা। কিভাবে, যে A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো কখনো দেখবা যে এখানে A minus B plus C, মানে এখানে একটা মাইনাস অথবা এটা একটা মাইনাস অথবা এটা মাইনাস এরকমটা থাকবে। তো যার আগে মাইনাস থাকবে তুমি শুধু এখানে তার আগে মাইনাসটা ইনপুট করে দিবা। ধরে নাও এখানে সি এর আগে মাইনাস আছে, তার মানে A plus B minus C আছে, তাহলে কি করবা, এই যে সি এর আগে মাইনাস দিবা, এখানে একটা মাইনাস দিবা, তো মাইনাস সি দেওয়ার পর কি হোল স্কয়ার হবে, তাহলে এটা প্লাস হয়ে যাবে, তার মানে এখানে কোনো পরিবর্তন হবে না। এইখানে একটা সি আছে, এখানে একটা সি আছে, তাহলে এখানে মাইনাস দিবা সি এর আগে, এখানে মাইনাস দিবা সি এর আগে, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, মানে এই দুটো আবার মাইনাস হয়ে যাবে। তাহলে ওই এক, এই একটা সূত্র মনে রাখলে বা ইউজ করতে পারলে তোমরা ওই দুটো পেরে যাবা। জাস্ট এখানে যদি মাইনাস থাকে তাহলে এ বি এর আগে মাইনাস দিবা, এইটা আর এটা মাইনাস হবে, এখানে মাইনাস দিবা, এখানে মাইনাস দিবা, গুণ করে দিলে মাইনাস হবে। এ এর আগে মাইনাস নরমালি থাকে না, যদি থাকে তাহলে তুমি এ এর আগে দিয়ে দিবা, আর যদি দুইটার ভেতর থাকে বি এর আগে আর সি এর আগে থাকে তাহলে বি সি এর আগে দিয়ে দিবা। এখানে দেখো বি সি আছে, তার মানে দুটা মাইনাস প্লাসই হয়ে যাবে, মানে অ্যাটলিস্ট একটা প্লাস থাকবেই, ঠিক আছে। এটা।
আচ্ছা, এই সূত্রকে যদি আমরা তিনটা তো বুঝলাম ওইদিকে, এটাকে আবার এপার ওপার করে মডিফাই করে আরো দুইটা সূত্র বের করা যায়। যদি আমরা A square plus B square plus C square এর মানটা চাই, তাহলে এটাকে যদি এ পাশে নিয়ে আসি, মনে করো টোটালটাকে নিয়ে চলে আসছে, তাহলে কি আসছে A square plus B square plus C square, আর এই টোটালটা এপারে নিয়ে চলে আসছে A plus B plus C whole square, এটা চলে আসছে। আর এই যে এই বেচারাকে তো আমরা এপারে নিয়ে আসছি, তাহলে এপারে গেলে কি হবে, এটা মাইনাস হবে, মাইনাস টুটা কমন নিছি, A B plus B C plus C, minus দ্বারা গুণ করলে সবগুলো মাইনাস হবে। জাস্ট এখন যদি তুমি এটাকে এপারে নিয়ে আসো, মাইনাসটা এপাশে আসলে কি হবে, প্লাস হবে, আর এই যে প্লাসটা ছিল এপাশে গেলে কি হবে, মাইনাস হবে। তাহলে এভাবে টানাটানি করে এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপারে করলে আমরা আরো দুটো সূত্র পেয়ে যাব। তাহলে এই হচ্ছে আমাদের চোদ্দটা সূত্র, যেটা বর্গ বা স্কোয়ার বিষয়ক যে সূত্রগুলো লাগে, এই হচ্ছে সেই চোদ্দটা আমাদের সূত্র। এরপরে আমাদের লাগে কি তিন দশমিক দুই এ বা অন্যান্য অনেক ম্যাথে আমাদের লাগে, ট্রাইগোনোমেট্রি সহ পরিমিতি সকল ম্যাথেই লাগে আর কি। সেইটা হচ্ছে এই যে তিন ছয়টা আছে, এটা হলো ঘন নির্ণয়ের সূত্র। ঘন সূত্র মানে কিউব থাকলে কি হবে, সেটার জন্য দেখা যাচ্ছে যে আমাদের প্রথম সূত্র আছে A plus B whole cube. A plus B whole cube equal to কি হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. একটা টেকনিক করে মনে রাখতে পারো কিভাবে, দেখো এ এর উপরে সর্বোচ্চ পাওয়ার কিউব আছে, কিউবটা লিখছি, এখানে বি এর উপরে কিন্তু পাওয়ার নাই, তার মানে বি এর উপরে যদি তুমি পাওয়ার জিরো করো, তোমার সূচকের নিয়ম থেকে কি জানো বলো, মনে করো এখানে বি আছে, তার উপরে পাওয়ার আছে জিরো, বি এর উপর পাওয়ার জিরো মানে কি ওয়ান না, তাহলে এটা কল্পনা করতে পারো। তাহলে বি এর উপর পাওয়ার আছে জিরো, তার মানে দেখো এরপরে দেখো কিউব আছে এটা, এরপরে দেখো তিনটা আছে পাওয়ার, এরপরে দুইটা, একটা কমে গেছে, এরপরে দেখো একটা, এরপরে একটাও নাই, কমে গেছে। এখানে বি এর পাওয়ার ছিল একটাও নাই, জিরো ছিল, তারপরে বি এর পাওয়ার কিছু না মানে এক হয়েছে, তারপর টু হয়েছে, তারপরে তিন হয়েছে, তার মানে এরটা কমতেছে বি এরটা বাড়তেছে। আর কি মনে রাখবা, এই দুই জায়গায় থ্রি হবে। সূত্র হচ্ছে কি A cube plus three A square B বা থ্রাইস এ স্কয়ার বি বলতে পারো, three A B square plus B cube এটা। আর এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা কি সিমিলার, এটা যেটা সেটা কপি করে দিবা, জাস্ট একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, মাইনাস হলে কি হবে একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস। তাহলে দেখো এইটাই কপি টু পেস্ট করে দিলা, জাস্ট এটা প্লাস এটা মাইনাস প্লাস মাইনাস, তার মানে প্রথমটা এখানে কিছু না মানে সামনে প্লাস আছে, প্লাস দিয়ে শুরু করব, পরে মাইনাস, আবার প্লাস আবার মাইনাস, তাহলে এটা মাইনাস এটা চলে আসবে। এটা হচ্ছে আমাদের উৎপাদক নির্ণয়ের সূত্র, ঠিক আছে, ঘনমূল নির্ণয়ের সূত্র। এরপরে A cube plus B cube, এটা হলো অনুসিদ্ধান্ত। সেটা কি লেখা আছে দেখো, অনুসিদ্ধান্তটুকুলো কাজে লাগে তোমাদের মান নির্ণয়ের অঙ্ক করার জন্য, আর উৎপাদক উৎপাদক নির্ণয়ের জন্য আমাদের সূত্রগুলো কাজে লাগবে, এইটা এইটা। এখানে A cube plus B cube অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube, এখানে প্লাস এখানেও প্লাস আছে। দেখো A cube plus B cube এর সূত্র অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole cube, ব্র্যাকেটের ভেতরে প্লাস হলে বাইরে কি হবে মাইনাস, এই যে minus three A B into A plus B, দেখো ব্র্যাকেটের ভেতরে আবার plus. Similarly A cube minus B cube কি হবে, এখানে যেহেতু মাইনাস আছে ব্র্যাকেটের ভেতরে মাইনাস হবে, এই যে এটার উল্টা A minus B whole cube, এখানে দেখো ভেতরে যেহেতু মাইনাস বাইরে তাহলে প্লাস, এটার ক্ষেত্রে বিপরীত হচ্ছে, তাহলে plus three A B into A plus B.
সেম টু সেম দুইটা কিন্তু সিমিলারলি আছে, জাস্ট কপি টু পেস্ট করে কি করবা, এই যে চিহ্নগুলো চেঞ্জ করে দিতে হবে। চিহ্নগুলো কি করতে হবে, চেঞ্জ করে দিতে হবে, চিহ্নটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে এইটা একটু ভুল করছে, এটা আমাদের মাইনাস হবে। কি হবে, এটা মাইনাস হবে, কারণ এখানে মাইনাস আছে, তাহলে এটাও মাইনাস হবে। এরপরে খেয়াল করো A cube plus B cube, এটা হলো সূত্র, এই দুটো কি সূত্র, এটা ছিল অনুসিদ্ধান্ত। A cube plus B cube সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. তাহলে এখানে প্লাস থাকলে জাস্ট এখানে কিন্তু একটা মাইনাস হবে। আর A cube minus B cube এটা হবে কি A minus B into A square plus A B plus B square. তাহলে এই যে বিশটা সূত্র যদি মনে রাখতে পারো, এটা ক্যালকুলেশন করলে তোমার গোটা বইয়ের যত অঙ্ক আছে সব জায়গায় এই সূত্রগুলা ইউজ করা হয়, মাঝে মাঝে কখনো কোনো কোনো সূত্র ব্যবহার করা হবে, অন্যান্য অধ্যায়ের সূত্রগুলোতে ব্যবহার করা হবে। বুঝতে পারছো? তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা বেসিক বিষয়গুলা শিখে নিলাম। তাহলে এখন চলো আমরা এস কিউ, সি কিউ এবং এমসিকিউ গুলো আমরা শিখে নিই।